সরস্বতী মহাভাগে বিদ্যা কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। আজ সরস্বতী পুজো। বাগদেবীর আরাধনায় গোটা বঙ্গবাসী মেতে উঠেছে, বিশেষ করে ছাত্রছাত্রীরা। তাদের কাছে সরস্বতী পুজো মানেই আবেগ। আরামবাগ শহর জুড়েও কিন্তু সেই একই চিত্র ধরা পড়ল আমাদের ক্যামেরায়। আরামবাগ শহরের বিভিন্ন স্কুল কলেজে সকাল থেকেই শুরু হয়ে গিয়েছে বাগদেবীর আরাধনার বিশেষ পুজো পাঠ। বাগদেবীর আরাধনায় মেতে উঠেছে সকলেই। প্রতি বছর মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতেই এই পুজো হয়। সরস্বতী পুজো মানেই বাসন্তীর রঙের শাড়ি আর ম্যাচিং পাঞ্জাবিতে সেজে ওঠা। সকাল থেকে স্কুল কলেজের ছাত্রছাত্রী ও প্রাক্তনীদের পুষ্পাঞ্জলি দেবার ভিড়ও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সরস্বতী পুজো মানেই একদিকে প্রাক্তনীদের রিইউনিয়ন ডে, বন্ধুদের সাথে সকলেই এক রঙের শাড়ি পরার প্ল্যানিং, গল্প, আড্ডা আর সুন্দর মুহূর্তগুলিকে টুক করে ক্যামেরা বন্দি করে স্মৃতির পাতায় জুড়ে ফেলা। সরস্বতী পুজো মানেই বাংলার অঘোষিত ভ্যালেন্টাইন ডে। এক রঙের শাড়ি ও পাঞ্জাবিতে সেজে ওঠা, একসঙ্গে প্রসাদ খাওয়া, ঘোরাঘুরি, সারা দিন জুড়ে হাজারটা প্ল্যানিং, সবকিছু মিলিয়ে গোটা আরামবাগ জুড়ে এখন এই চিত্রই ধরা পড়ছে। গোটা আরামবাগ শহর জুড়ে এখন খুশির আমেজ। এই বিষয়ে কি জানাচ্ছেন তারা, দেখুন বিস্তারিত। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
সরস্বতী পুজোর সকালেই পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, দিয়ে এবার স্কুলে এসেছি, বন্ধুদের সাথে ঘুরবো, স্কুলেই খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে বেশ এবার মজা তো ভালোই হচ্ছে।
ফার্স্ট এখন স্কুলে এসেছি, এখন কোথাও যাইনি।
আজকের দিনটা কিভাবে পালন করা হয়?
আজকের দিনটা আমাদের স্কুলে খুবই ভালোভাবেই পালন করা হয়।
হ্যাঁ, সকাল থেকে কি শাড়ি পরে তারপরে কি স্কুলে আসা?
হ্যাঁ, অঞ্জলি দেওয়া।
হ্যাঁ, কোথায় কোথায় ঘুরতে যাবে বলে ভেবে রেখেছেন?
এখন এখান থেকে যাব পার্ক, তারপর জুবলি পার্ক মাঠে যাব, তারপর দেখি বাড়ি যাব।
দিনটি হচ্ছে সেই বিশেষ দিন, যেই দিনটির জন্য ছাত্রছাত্রী, শিক্ষক মহাশয়রা অপেক্ষা করে থাকে। আজকের দিন সেই বিশেষ দিন, বিশেষ আনন্দের দিন। বিরাট একটা হই হুল্লোড় দেখে বোঝাই যাচ্ছে ছাত্রছাত্রীর মধ্যে একটা বিরাট আনন্দের ব্যাপার।
আরামবাগ হাই স্কুল সর্বক্ষেত্রে এগিয়ে আছে, শুধুমাত্র পড়াশুনোর ক্ষেত্রেই নয়, আজকের এই পরিবেশ দেখেও বোঝা যাবে আমাদের ছাত্রছাত্রীরা আরামবাগ স্কুল এখন ইংলিশ মিডিয়ামও হয়েছে, আমাদের ছাত্রীরাও রয়েছে। শুধু আমাদের ছাত্রছাত্রীরা না, আরামবাগ শহরের বিভিন্ন স্কুলে ছাত্রছাত্রীরা এখানে আসে এবং আজকের সারা দিন ধরেই তারা আনন্দ উপভোগ করে। আমাদের এখানে প্রসাদের ব্যবস্থা রয়েছে, প্রায় 5000 জন আজকে প্রসাদ গ্রহণ করবে। এবং এখানে পুজোর পরিবেশ, খোলামেলা প্রাঙ্গণ, ছাত্রছাত্রীরা সকলেই আনন্দ উপভোগ করে। শুধু তাই না, আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীরা যারা আজকে প্রতিষ্ঠিত সমাজে বিভিন্ন স্থানে রয়েছে, অনেকে ডক্টর, অনেকে বিভিন্ন ভালো ভালো পজিশনে রয়েছেন, তারাও কিন্তু আজকের দিনটা আসেন তাদের।
যে সরস্বতী পূজা প্রতি বছরের ন্যায় এবছরেও আমাদের ছাত্রীরা খুব আনন্দ অনুভব করছে। ছাত্রীরা খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত দিক দিয়ে বেশ উৎফুল্লিত। সঙ্গে আমরা পেয়েছি আমাদের পরিচালন সমিতির সভাপতি মাননীয় শ্রী স্বপন কুমার নন্দী মহাশয়কে। তিনিও আমাদের এই অনুষ্ঠানের সঙ্গী এবং সর্বাত্মকভাবে সাহায্য করছেন। তার উপস্থিতি আর সকলের ছাত্রীদের উপস্থিতি এই অনুষ্ঠানটা সফল।
স্যার, আজকে কি কি অনুষ্ঠান থাকছে?
আজকের একটাই অনুষ্ঠান, সেটা হচ্ছে খাওয়া দাওয়া আর পুষ্পাঞ্জলি।
স্যার, আপনার পরিচয়?
Principal, Arambagh girls college.
Kundendu তুষার হার ধবলা যা শ্বেত পদ্মাসনা, যা বীণা বরদণ্ড মণ্ডিতা ভুজা, যা দেবী সরস্বত্যৈ নমঃ। আজকে সরস্বতী পূজা, আমাদের গার্লস কলেজে আমাদের পূজা হচ্ছে। আমাদের মেয়েরা, আমাদের শিক্ষক শিক্ষিকারা সকলের উপস্থিতিতে আজকে পুজো হচ্ছে। ওরা আমন্ত্রণ করেছে আমাকে, আমি আজ সে গার্লস কলেজের পুজোয় আমিও এসেছি।
এরপর কোথায় যাবেন?
এরপর যাব, গার্লস স্কুল আছে আমাদের মিয়াপাড়া যে প্রাইমারি আছে ওখানে যাব, আরামবাগ বয়েজ স্কুল যাব, বিভিন্ন জায়গায় যারা আমন্ত্রণ করেছে সেখানেই যাব।
আজকে আমাদের স্কুলে দীর্ঘ ঐতিহ্যপূর্ণ সরস্বতী পুজো হচ্ছে। সবাই এসেছে আমাদের স্কুলে আজকে। সবাই আমাদের স্কুলেরই শুধুমাত্র নয়, পার্শ্ববর্তী স্কুল থেকে, পার্শ্ববর্তী সব জায়গা থেকে মানুষজনেরা এসছে, শাড়ি পরে, তারপর পাঞ্জাবি পরে সবাই এসছে মায়ের কাছে, তাদের প্রার্থনা জানাচ্ছে এবং প্রসাদ নিচ্ছে।
আজকে আমরা আরামবাগ হাই স্কুল বাণী বন্দনায় ব্রত হয়েছি। আমাদের প্রায় এক সপ্তাহ ধরেই এই প্রস্তুতি চলছে। বর্ধমান থেকে আমরা ঠাকুর নিয়ে এসেছি, প্রতিমা নিয়ে এসেছি। কাঞ্চননগর ডিএন দাস বিদ্যা মন্দিরের প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, উনি এই প্রতিমাটা আজকে 4 বছর ধরে দিচ্ছেন। আমরা ছেলে মেয়েদের সঙ্গে সঙ্গে আমাদের প্রায় 4000 লোকের খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। সকল অভিভাবক অভিভাবিকা এখানে খাবেন, এলাকার মানুষজন আসছেন, আমাদের প্রাক্তন ছাত্রছাত্রী যারা আছে তারা সকলে খাবে এখানে।
সন্তানের পড়ায় মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে।
দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।